আমি সামনে আসার জন্য বলছি। আরমিন মুসা,
শেখ হাসিনার অনেক খুন, পুলিশ দিয়ে ছাত্র খুন,
হ্যালো, আমি নিজাম রাব্বি, আমি একজন বাংলা র্যাপ আর্টিস্ট।
আর্মি দিয়ে
কিছুদিন আগে আমার সঙ্গে সহযোদ্ধা, দুই সহযোদ্ধা গান করার কারণে এবং আন্দোলনের সঙ্গে সম্পৃক্ততার কারণে তাদের দুইজনকে পুলিশ ধরপাকড়াও করে এবং একদিনের রিমান্ড মঞ্জুর করে। আমি অনতিবিলম্বে আমার সঙ্গে সহযোদ্ধা হান্নানের মুক্তি কামনা করে মাত্র চার লাইন বলতে চাই, মাত্র চার লাইন দিয়ে আমি এটা শেষ করতে চাই। মিছিলে বাধা দিলে সত্যের ঢিলছুড়, বন্দুকের নল কিংবা ভয় নেই মৃত্যুর। লুট হবে লুটেরা, খুন হবে খুনি। The system is fucked up and this ain't funny. Guerrilla বাহিনী নেয় শিল্পের ট্রেনিং, পেন্টিং ছুঁয়ে আসে নিম্নের শ্রেণী। রাজভোগে হট্টগোল, অস্ত্র তোল, এই জনসমুদ্রে হারাবি অস্ত্র তোল। মিছিলে বাধা দিলে সত্যের ঢিলছুড়, বন্দুকের নল কিংবা ভয় নেই মৃত্যুর। লুট হবে লুটেরা, খুন হবে খুনি। The system is fucked up and this ain't funny. Guerrilla বাহিনী নেয় শিল্পের ট্রেনিং, পেন্টিং ছিঁড়ে আসে নিম্ন শ্রেণী। রাজভোগে হট্টগোল, অস্ত্র তোল, এই জনসমুদ্রে হারাবি অস্ত্র তোল। সুপ্ত কিরণ ঝলমলিয়ে পড়ল ডাঙায়, ঘুম ভাঙল মনোভূতির অনুরোধে। দীর্ঘ শিকড় সব ছাড়িয়ে বাঁচল আশায়, বুক বাঁধল অভিযোগের প্রতিশোধে। বাধা বিপদ বিশৃঙ্খল ভুবন, বিচিত্র ব্যবহার, বিপন্ন পরিবেশ, বিবিধ বিবেচনা, বিবেকের বিকৃতি, ভয়ে ভরা বিশ্বের প্রতিটা জীব, প্রতিটা দেশ। নীতিমালা গড়ে দিশেহারা হয়ে ছুটবে দুঃখে নীতিহারা গীতিকার কতকাল। নবীনে প্রবীণে যদি প্রবীণে পতিতে পাশাপাশি নাই থাকে তবে কি একতা? লুটে পড়া যত গানের গায়ে, শাখায় পাতায় আর পাখির পাখায়, ছুটে আসা যত ঝড়ের গানে, কাদায় ভাসায় সেই নদের ভাষায়, নদীর কাব্য যার গভীর গহীন, চালিয়ে প্রদীপ বা চলছে পথিক, জটিল শাস্ত্র ভুলে যাবি নবীন, ঐক্যের পথে ছুটে চলছে সঠিক, গতি নয় কেউ দ্রুত নেই আমার মন্ত্র, মন আমার চঞ্চল, পরিবেশ প্রতিকূলের সবখানে সংকট, রাস্তাতে যানজট, বিশাল প্রোটোকল নিয়ে পার হয় সংসদ। ব্যালট, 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 বন্দুকের টেন্ডার, জনগণ ঘুম ঘুম ঘুম। বুলেট ব্যালট, ব্যালট, বন্দুকের টেন্ডার, জনগণ ঘুম ঘুম ঘুম। বুলেট ব্যালট, ব্যালট, বন্দুকের টেন্ডার, জনগণ ঘুম ঘুম ঘুম। রাজপথের রক্ত, তো সবাই আছো, দেখ সবাই আছো। দরকার বিনোদন, দরকার ক্ষমতার, 5 বছর পর পর সরকার বদলায়, তারপর দেখা যায় কার কত মমতা, কার কত বাহিনী আর কার কত জনতা।
মিছিলে স্লোগান আর মিটিং এ গ্রেনেড, মিনিটে তোলপাড় আর টিভিতে প্রেমের নাটক সঙ্গীত চলচ্চিত্র দেখে রোমিওরা আজ সব ভুগছে শোকে। বিদ্যা বুদ্ধি বিক্রি বাজারে বৃদ্ধি প্রাপ্ত ভোক্তা বেশি, জ্ঞানীগুণী কম। শিক্ষা দীক্ষায় সিদ্ধিপ্রাপ্ত ছাত্রের হাতে কেন যায় তবে শিক্ষকের ফ্ল্যাগ? অকপট চিত্তে চলছে দুর্নীতি, অক্ষর বৃত্তে ঘুরছে পৃথিবী। অস্পষ্ট চোখে পথভ্রষ্ট খোঁজে প্রশ্নপত্র আর উত্তর ঠিকই, কারণ গোল্ডেন নেকলেস পোলাও মিষ্টি, পাবলিক ভার্সিটি সাইকেল ডিগ্রি, টাকা দিয়ে পেয়ে যাবে সরকারি চাকরি, তাই সাথে দিয়ে যাবে টাকার বড় বান্ডিল। পুরো পেট ভরা, তারপরে পেট ভরা, বাহারি খাদ্য দিকে ক্ষুধার্ত, সারাদিন কেটে গেল অনাহারে, তবু তার জুটল না এক মুঠো আহারের স্বপ্ন। আহারে কষ্ট, বন্যার জলে কৃষকের ফসল সব নষ্ট। নিরাপদ সড়ক রূপকথার নাম, ওদের রাবার বুলেট গুলো জানে সেই গল্প। ইউনিফর্মে থাকা এইসব ইউনিফর্মে থাকা দানব হতে সাবধান, খোলা রাখ চোখ কান, নাম জপ সংস্থান, র্যাপ করে চর্চা শব্দ অনুসন্ধান, মৃত্যুর আগে যে হবে না দ্বন্দ্ব আর ওরা। স্বৈরাচার হাসে ছয় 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 চোখে, বলে পাবি সন্ধ্যায় তোর ভয়, আমি হালকা খেয়েছি বলে প্রয়োজন নেই কোনো, খ্যাতি পাওয়া যায় আজকাল সস্তায়, কারণ বুলেট ব্যালট ব্যালট প্রমুখা টেন্ডার, জনগণ খুব খুব খুব। বুলেট ব্যালট ব্যালট প্রমুখা টেন্ডার, জনগণ খুব খুব খুব। বুলেট ব্যালট ব্যালট প্রমুখা টেন্ডার, জনগণ খুব খুব খুব। রাজপথের রক্ত আজ সবাই চোখ খুলছে, তোদের নাই স্বপ্ন। Thank you very much.